বৈভব সূর্যবংশী গতকাল রাজস্থান ভার্সেস লখনৌর ম্যাচ ছিল, সেইখানে rajasthan royals এর হয়ে ডেবিউ করেছে সবথেকে ছোট বয়সে, আইপিএলের ইতিহাসে সবথেকে ছোট খেলোয়াড় বৈভব সূর্যবংশী। শুধু কালকে বৈভব সূর্যবংশী ডেবিউ করেনি, মাত্র চোদ্দো বছর বয়সে তিনি কালকে আইপিএলের ইতিহাসে প্রথম ম্যাচ খেলেছে। ভাই কালকে প্রথম যে বলটা সে ফেস করলো, প্রথম বলে ছয়। এ থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে বৈভব সূর্যবংশী ভবিষ্যতে ভারতের একটা মানে উজ্জ্বল একটা ভবিষ্যৎ। ভাই এই প্লেয়ার যদি ভালোভাবে খেলে, মানে ভালোভাবে যদি একে সাপোর্ট দেওয়া যায়, ভালো কোচিং করানো যায়, তাহলে এই প্লেয়ারটা ভবিষ্যতে ভারতীয় দলের জন্য অনেক কিছু করতে পারবে। কালকে ম্যাচে বৈভব সূর্যবংশী কুড়ি বলে চৌত্রিশ রানের একটা ঝোড়ো ইনিংস খেলেছে, তিনটে ছয় মেরেছে, দুটো চার মেরেছে, একশো সত্তরের স্ট্রাইক রেট। কালকে তার প্রথম বল ভাই ফেস করলো, যখন ছয় মারলো, আমি তো দেখে অবাক ভাই যে এই প্লেয়ার মাত্র চোদ্দো বছর বয়সে সে আইপিএল খেলছে এবং বড় বড় নামি দামি ক্রিকেটারের সামনে খেলছে এবং প্রথম বল যে ছয়টা মারলো, এ থেকে তার অ্যাটিটিউড ভাই সত্যি দারুণ অ্যাটিটিউড। একটা ছয় মারার পর একটা এক্সপ্রেশন, চোখের মুখের একটা ভাবসাব ভাই অন্যরকম, অন্যরকম লেভেলের ভাবসাব। এই প্লেয়ার আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই প্লেয়ার ভারতীয় দলের জন্য অনেক কিছু করতে পারবে যদি এই প্লেয়ারকে ভালো মতো মানে গাইড করা যায়, তাহলে অবশ্যই একটা ভালো কিছু হবে এই প্লেয়ারটা। আমি কোনোদিন দেখিনি যে আউট হওয়ার পরে কোনো প্লেয়ার কান্না করে মাঠ থেকে বেরিয়ে যায়। কালকে দেখলাম ভাই বৈভব সূর্যবংশী যখন আউট হয়ে গেল তখন সে কান্না করে চোখ মুছতে মুছতে মাঠ থেকে বেরিয়ে গেল। এ থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে এই ছেলে শুধু ক্রিকেট খেলে না, ক্রিকেটকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। না হলে একটা প্লেয়ার যখন আউট হয়, আউট ভাই হবেই, যত বড় ভালো প্লেয়ারের খেলার একটা অংশ আউট হয়, কিন্তু কোনোদিন দেখিনি যে কান্না করে মাঠ থেকে বেরিয়ে যাওয়া। কিন্তু এই বৈভব সূর্যবংশীকে দেখলাম যে আউট হয়ে যাওয়ার পরে চোখ মানে চোখের জল মুছতে মুছতে মাঠ থেকে বেরিয়ে গেল। খেলা শেষ হওয়ার পরে লখনৌর ওনার সঞ্জিত গোয়েঙ্কা তিনি বৈভব সূর্যবংশীর কাছে টেনে দেখলেন তো কত সুন্দরভাবে মানে স্নেহ দিচ্ছে যে এই একটা ছোট্ট বাচ্চা একটা খেলোয়াড় এত সুন্দর খেললো, সবাই তাকে ভালোবাসবে ভাই যে খেলাটা কালকে দেখিয়েছে। আমার আশা, আমার ব্যক্তিগত ইচ্ছা বা আমি যা মনে করছি যে ভবিষ্যতে এই প্লেয়ারটা ভারতীয় দলের জন্য অনেক কিছু করবে যদি ভালোভাবে পারফরমেন্সটা ধরে রাখতে পারে। অনেক অনেক শুভেচ্ছা থাকলো বৈভব সূর্যবংশীর জন্য, অনেক অনেক দূরে এগিয়ে যাক, ভারতীয় দলের হয়ে বড় বড় ইনিংস আমাদের উপহার দিক, আমরা এটাই আশা করবো। আজকে খেলাতে চলেছে দুটো খেলা, বড় বড় ম্যাচ, চেন্নাই ভার্সেস মুম্বাই আর পাঞ্জাব ভার্সেস আরসিবি। প্রথম খেলা আরসিবি আর পাঞ্জাবের, দ্বিতীয় খেলা চেন্নাই আর মুম্বাই। দেখা যাক আজকের ম্যাচটা কোন কোন দল জিততে পারে। খুব আজকে হাড্ডাহাড্ডি লড়াই, দুটো ম্যাচে খুব দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে চলেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।